নমস্কার, Bengal Search YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আধার কার্ড কিন্তু কখনো আপনার প্রধান পরিচয়পত্র নয় বা আপনার নাগরিকত্বের প্রমাণও নয়, সেটাই জানিয়ে দিল ইউআইডিএআই আধারের প্রধান কর্তৃপক্ষ। আধার কার্ড শুধুমাত্র একটি নম্বর এবং সেই নম্বরটি দিয়েই কিন্তু আপনি সেটার পরিচয়পত্র হিসেবে ব্যবহার করতে পারবেন না বা আপনার নাগরিকত্ব প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারবেন না। এবং আধার কার্ডে নতুন একটি অ্যাপ নিয়ে আসা হচ্ছে, যে অ্যাপেই শনাক্তকরণ হয়ে যাবে যে সে অ্যাপ আধারটি আসল না নকল এবং আধারটি নকল কিনা সেই কিউআর কোড স্ক্যান করে সেটা আপনি জানতে পারবেন। তো আধার কার্ডের যে নতুন দাবি হয়েছে সেই দাবি নিয়ে এবার বিতর্ক শুরু হয়েছে, যেখানে আমি আজকে পুরোটাই আপনাদেরকে জানিয়ে দেবো। নতুন যে অ্যাপটি লঞ্চ হচ্ছে সেই অ্যাপটি কী কাজ করবে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর Bengal Search YouTube চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আধার কার্ড নিয়ে নানাবিধ বিতর্কের মধ্যে এবার যোগ হলো নয়া মাত্রা। আধার কার্ড কখনোই প্রথম ও প্রধান পরিচয়পত্র নয়, অর্থাৎ আধার কার্ড শুধুমাত্র একটি নম্বর, আপনার কখনোই এটা নাগরিকত্বের প্রমাণ বা প্রধান পরিচয় কিন্তু নয়। এই দাবি করলেন ইউআইডিএআই প্রধান, অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার যে প্রধান রয়েছেন তিনি এই দাবি করেছেন। এটি বিহারে ভোটের তালিকা সংশোধন নিয়ে বিতর্ক চলছে এবং তার মধ্যে আধারের প্রধান ইউআইডিএআই কর্তৃপক্ষ আধার কার্ড নিয়ে নয়া এই দাবি যোগ করতে চলেছেন নয়া মাত্রা। অর্থাৎ যে দাবি করেছেন আধার কখনোই প্রধান পরিচয়পত্র নয়, সেটি এখন নয়া মাত্রা নিয়েছে এবং তা নিয়ে বিতর্ক শুরু হয়েছে। যে বিতর্কটি শুরু হয়েছে বিহারে ভোটার তালিকা সংশোধন নিয়ে। প্রসঙ্গত, কেন্দ্র যখন আধার কার্ড চালু করে তখনই এটা বলা হয়েছিল যে এটি ইউনিক আইডেন্টিফিকেশন নম্বর, শুধুমাত্র আধার কার্ডটি একটি ইউনিক আইডেন্টিফিকেশন নম্বর, এর মাধ্যমে আধার কার্ডই হতে চলেছে কোনো ভারতীয়ের একটি মাত্র সচিত্র পরিচয়পত্র। কিন্তু বায়োমেট্রিক জাল করে ভুরি ভুরি সেই আধার কার্ডে ভুয়ো কার্ড তৈরি হতে শুরু করলে শুরু হয় বিতর্ক। অর্থাৎ আধার কার্ডেও কিন্তু এই জাল ভুয়ো কার্ড শুরু হয়ে গেছে। ভুয়ো আধার কার্ড প্রসঙ্গে ইউআইডিএ এর প্রধান ভুবনেশ কুমারের দাবি, জাল আধার কার্ড তৈরির চক্র শনাক্তকরণের চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউআইডিএআই। উল্লেখ করেন যে আধার কার্ডের সুরক্ষা প্রদানের জন্যই কিউআর কোড দেওয়া হচ্ছে। জাল আধার কার্ড কিউআর কোড স্ক্যানার অ্যাপের মাধ্যমে শনাক্তকরণ করা যাবে। অর্থাৎ যেখানে ফ্যামিলি সংখ্যা রয়েছে, যেখানে নাগরিকের যে সংখ্যা রয়েছে তার থেকে আধার কার্ড কিন্তু বেশি রয়েছে, সেই আধার কার্ডগুলোকে এবার জানা যাবে নতুন এই কিউআর কোড স্ক্যানার দিয়েই। কিউআর কোড স্ক্যান করলেই জানা যাবে সেই আধার কার্ডটি আসল না নকল। এটাই জানিয়েছে ভুয়ো আধার কার্ড প্রসঙ্গে। এবং সেখানে জানিয়েছে যে আধার কার্ড কখনোই কিন্তু আপনার একটি পরিচয়পত্র নয়, এটি ইউনিক আইডেন্টিফিকেশন নম্বর, যেটা দাবি করা হয়েছে বিহারে ভোটার তালিকা সংশোধন নিয়ে যে বিতর্ক চলছে সেখানে। তো আধার কার্ডে যে সুরক্ষা প্রদানের জন্য কিউআর কোড দেওয়া হচ্ছে, অর্থাৎ আধার কার্ডে আপনাদের সকলেই কিউআর কোড রয়েছে, আধার কার্ডটি দেখলে আপনি বুঝতে পারবেন সেখানে একটি কিউআর কোড রয়েছে।
সেটি জাল কিনা সেটা কিন্তু কিউআর কোড অ্যাপ স্ক্যানারের মাধ্যমে আপনি সেটা জানতে পারবেন। তিনি আবারও বলেছেন, সমস্ত নতুন আধার কার্ডে একটি করে কিউআর কোড থাকছে। এই কিউআর কোড স্ক্যানিংয়ের জন্য ইউআইডিএআই এর একটি নতুন আধার কিউআর স্ক্যানার অ্যাপও রয়েছে। এই অ্যাপের সাহায্যে আপনি কিউআর কোডে থাকা তথ্যের সঙ্গে আধার কার্ডের পরিচয় মেলানো যাবে। সেই আধার কার্ডটি আসল না নকল সেটা আপনি যে আধারের কিউআর কোড স্ক্যানার রয়েছে, অ্যাপ রয়েছে, সেটা দিয়ে আপনি স্ক্যান করে জানতে পারবেন। এখন যদি কেউ জাল আধার কার্ড তৈরি করে তাহলে তা সহজেই পরীক্ষায় ধরা পড়ে যাবে। জাল আধার কার্ড নিয়ে অনেকেই বেশ কিছু কার্যকলাপ চালাচ্ছে, সেটা কিন্তু সহজেই জানা যাবে। ইউআইডিএআই এর প্রধান ভুবনেশ কুমার আরও জানান, আধার অ্যাপটি উন্নীত করে নতুন একটি অ্যাপ আধার অ্যাপ তৈরি করা হচ্ছে, যেটির কাজ এখনও চূড়ান্ত পর্যায়ে রয়েছে। একটি ডেমো ইতিমধ্যেই তৈরি করা হয়েছে, কাজ চলছে আরও। নয়া অ্যাপটি মূলত আধার নম্বরধারীর সম্মতিতে তার পরিচয় নির্বিঘ্নে ডিজিটালি ভাগ করে নেওয়ার অনুমতি দেবে। অর্থাৎ এই যে অ্যাপটি রয়েছে নতুন আধার অ্যাপ, সেই আধার অ্যাপটি একটি ডেমো হিসেবে তৈরি করা হয়েছে, যেটি আপনি ডিজিটালি ভাগ করে নেওয়ার অনুমতি পাবেন। অর্থাৎ আধার কার্ড কিন্তু আপনার আর পরিচয়পত্র নয়, শুধুমাত্র একটি নম্বর। তো নতুন যে অ্যাপটি চালু হয়েছে সেই অ্যাপটি কিভাবে আপনি কোথায় পাবেন চলুন দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের। অ্যাপটি নেওয়ার জন্য আপনি আপনার ফোনের প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে এসে আপনি সার্চ বার রয়েছে নিচে দেখুন, সার্চ বারে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্র আপনার উপরে সার্চ বারে সার্চ করবেন আধার বলে। আধার লিখে আপনি সার্চ করবেন। আধার লিখে সার্চ করা মাত্র আপনার দেখুন ফোনে এই অ্যাপটি চলে আসবে, যেটি 50 MB app. আপনি সেই অ্যাপটি ইনস্টল করে নেবেন, অপশন দেবেন, অ্যালাউ করবেন। এরপর এখানে আপনার ল্যাঙ্গুয়েজ রয়েছে, যে ল্যাঙ্গুয়েজে আপনি ইয়ে করতে চান সেটা আপনি সিলেক্ট করবেন। এরপরে রয়েছে kindly enter your Aadhaar details to proceed, অর্থাৎ আপনার যে আধার নম্বর সে আধার নম্বরটি আপনাকে এখানে দিতে হবে। দেখুন এখানে রয়েছে 12টি সংখ্যা, সে 12টি সংখ্যা আপনাকে এখানে দিতে হবে, যেগুলো সংখ্যাগুলো রয়েছে। তো আপনি আপনার আধার সংখ্যাটি এখানে প্রেস করবেন। অ্যাপটি এখন ডেমো মোডে রয়েছে, এখানে এরর চলে আসছে। তো এই নতুন অ্যাপটি চালু হলেই আপনারা সেটা ব্যবহার করতে শুরু করবেন, কারণ এই অ্যাপ থেকে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন ডিজিটালি। আপনার আধার কার্ডটি ডিজিটাল ডাউনলোডও করতে পারবেন। আর অবশ্যই নতুন কিউআর কোড স্ক্যানার অ্যাপ চলে আসলে আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, সেখান থেকে আপনারা ভুয়ো আধার কার্ড ধরতে সহজেই পেরে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।